গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন শাইখুল হাদিস হযরত মাওলানা আজিজুল হক আজাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ শুহাদা ওয়াল মুজাহিদিন والصلاة والسلام على أشرف الأنبياء وسيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أقيموا الدين. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা তারাকান্দা থানার তারাকান্দা থানার থানা সম্মেলনে উপস্থিত আছেন থানা সম্মেলনের মুহতারাম সভাপতি শেখ রৌনক আহমদ, প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ফুলপুর তারাকান্দা গণমানুষের নেতা, ফুলপুর তারাকান্দার জাতীয় সংসদ নির্বাচনের পদপ্রার্থী, আমাদের সকলের সুপরিচিত ব্যক্তি, ইসলামী আন্দোলন বাংলাদেশের নিবেদিত প্রাণ মুফতি গুলামুল্লাহ ভুইয়া দামাত বরকাতুহুম উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ ময়মনসিংহ জেলা উত্তরের সহ সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলার মুহতারাম সভাপতি সাইকুল হাদিস হযরত মাওলানা মতিউর রহমান সাহেব দামাত বরকাতুহুম উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাকান্দা উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক আমার মুহতারাম উস্তাদ হযরত মাওলানা মুফিজুর রহমান সাহেব দামাত বরকাতুহুম সহ ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলন ও অন্যান্য সহযোগী সংগঠনের সংগঠনের দায়িত্বশীল ও ইসলামী আন্দোলনের নিবেদিত সংগ্রামী ও সাথী ও বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাখ কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে মুসলমান ক্রান্তিলগ্ন রয়েছে, যেখানে মুসলমান সেখানে নিপীড়ন, সেখানে নির্যাতন চলতেছে। এখন মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জমিনে কিভাবে আল্লাহর দ্বীন কায়েম করা যায় এইটা বৈঠকে চেষ্টা মেহনতে আপনাকে আমাকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুর শুকর আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, মুরব্বীরা আছেন, কথা বলবে। আমি শুধু আপনাদের সামনে দু একটা কথা বলেই আমি বিদায় নিচ্ছি। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, যে সংগঠনের ভিতরে আল্লাহ ওয়ালা কিভাবে হওয়া যায় এই শিক্ষা দেওয়া হয়, যে সংগঠনের ভিতরে নিজের ভিতরে কিভাবে নৈতিকতা আসে এই শিক্ষা দেওয়া হয়, আদর্শবান একজন ছাত্র কিভাবে গঠন করা যায় সেই শিক্ষাই ইসলামী ছাত্র আন্দোলন দিয়ে থাকে। সুতরাং আমরা যদি একজন আদর্শবান সমাজ যদি গঠন করতে চাই, তা আদর্শবান ছাত্র ব্যতীত, আদর্শবান যুবক ব্যতীত আদর্শবান সমাজ গঠন করা আদৌ সম্ভব নয়, কথা ঠিক কিনা? সুতরাং অন্য অন্য যত ছাত্র সংগঠন রয়েছে, ওরা দেখা যায় দখলদারির ভিতরে রয়েছে, চাঁদাবাজির মধ্যে মশগুল রয়েছে, দুর্নীতির মধ্যে মশগুল রয়েছে। আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অদ্যবধি পর্যন্ত কোন চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়, দখলদারিত্বের সাথে সম্পৃক্ত নয়, দুর্নীতির সাথে সম্পৃক্ত নয়, কথা ঠিক কিনা? সুতরাং কষ্ট লাগে আমাদের ওই জায়গায়। আজকে যারা চাঁদাবাজি করে, দুর্নীতি করে, দুঃশাসন যারা কায়েম করে, তারা বুক ফুলিয়ে বলতে পারে আমি অমুক ছাত্র সংগঠনের দপ্তর সম্পাদক, কিন্তু ইসলামী ছাত্র আন্দোলন যারা করে তারা এই কথাটা বুক ফুলিয়ে বলতে ভয় পায়, আমি ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি, আমি ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক, আমি ইসলামী ছাত্র আন্দোলনের একজন কর্মী, এইটা বলতে লজ্জা বোধ করে এবং শরম পায়, কথা ঠিক কিনা? সুতরাং ছাত্র ভাইদেরকে আমি আহ্বান করব, আমরা হকের ঝান্ডাবাহী ইসলামী ছাত্র আন্দোলন যেটা করলে দুনিয়াতে মুক্তি পাবো, পরকালে নাজাত পাবো। সুতরাং আজকের থেকে এই জায়গা থেকে প্রতিজ্ঞাবদ্ধ হব, আমি যেখানেই যাব, যেখানেই থাকবো, যেখানে কথা বলবো, আমি আমার পরিচয় দেব, আমি ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনের একজন কর্মী। পারবেন তো ইনশাআল্লাহ? সংগ্রামী ও সাথী বন্ধুগণ, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে হইলে তিনটা জিনিসের প্রয়োজন হয়। এক নম্বর মজবুত একটা সংগঠন। আলহামদুলিল্লাহ Islamic Andolan বাংলাদেশ মজবুত এক সংগঠন আমরা পেয়েছি। দ্বিতীয় নম্বর প্রয়োজন যোগ্য একজন নেতা। আলহামদুলিল্লাহ যোগ্য নেতাও পেয়েছি, পীর সাহেব চরমোনাই। তৃতীয় নম্বর প্রয়োজন জানবাজ কিছু কর্মী। সুতরাং সংগঠন আমাদের রয়েছে, নেতাও রয়েছে। যদি আমরা জানবাজ কর্মী হয়ে যাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা সম্ভব, কথা ঠিক কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, সর্বশেষ কথা বলতে চাই, ইসলামী আন্দোলন, ছাত্র আন্দোলন যারা কর্মী হবে তাদের ভিতরে কমপক্ষে দুইটা গুণ থাকতে এক নম্বর, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবে না। দ্বিতীয় নম্বর, কারোর সাথে খারাপ আচরণ করা যাবে না। সুতরাং তোমরা ছাত্র যারা আছো, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না এবং কারোর সাথে খারাপ আচরণ করবে না। আল্লাহ তৌফিক দান করো। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ হতে মুফতি গোলাম মাওলা ভুইয়া দামাত বরকাতুহুমকে ফুরফুর তারাকান্দায় আমরা কি সামনে এমপি হিসাবে দেখতে চাই? যদি আমরা দেখতে চাই তাহলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যেখানেই থাকবো যেখানেই থাকবো আলোচনা আমরা একটাই করব, সামনে ফুরফুর তারাকান্দা ইসলামী আন্দোলনের পক্ষে প্রার্থী রয়েছে মুফতি গোলাম মাওলা ভুইয়া, হাত পাকায় তার প্রতীক ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ হতে সামনে ফুরফুর তারাকান্দায় মুফতি গোলাম মাওলা ভুইয়া সাহেবকে কিভাবে সংসদে পাঠানো যায় এই ফিকির আমাদেরই করতে হবে। সুতরাং আমরা যেখানেই থাকবো যেখানেই যাব ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী গোলাম মাওলা ভুইয়া, এটা আমরা প্রচার প্রসার করব। আমাদের শান্তির প্রতীক হাত পাখা, সামনে আমাদের ফুরফুর তারাকান্দা থেকে হাত পাখাকে আমরা সংসদে পাঠাবো, এই চেষ্টা সবাই করবো তো ইনশাআল্লাহ। জানের মালিক কে? মালের মালিক কে? সময়ের মালিক কে? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য আমাদের আমাদের জান, আমরা আমাদের মাল, আমরা আমাদের সময় ব্যয় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করো। নাসরুম মিনাল্লাহি ফাতুহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। ইসলামী আন্দোলন বাংলাদেশ।